মন্টুর বাড়িতে বাথরুমটা অনেক দিন থেকে খারাপ হয়েছিল, কাজের ব্যস্ততার জন্য ঠিক করতে পারছিল না মন্টু। একটা মইয়ের সাহায্যে যখন বাথরুমের নিচে চলে যায় মন্টু, তখনই তার স্ত্রী সেইখানে চলে আসে বাথরুম করতে। মন্টু তখন বাথরুম থেকে আওয়াজ দিয়ে বলে, বাথরুমে কেউ বাথরুম করো না, আমি নিচে আসছি বাথরুম ঠিক করার জন্য। মন্টুর স্ত্রী তখন বলছে, আমার খুব চাপ লেগে গেছে, আমি বাথরুম এখন করবোই। মন্টু তখন মহা বিপদে পড়ে গেল। তখন সেখানে পাইপটি লাগিয়ে ওখানে ধরে বসে থাকে। মন্টু সেখান থেকে চলে এসে ওয়াটার প্রুফ একটা প্যান পরতে থাকে। মন্টুর স্ত্রী বাথরুম থেকে বেরিয়ে সেটা দেখতে পায় আর তার সঙ্গে মজা করে। মন্টু বলে, আরে তুমি এটা আমার সঙ্গে কি করছো, আমাকে একটা কাজ করতে হবে, যেতে দাও। মন্টুর স্ত্রী তখন মন্টুকে দুই তিনটে বাড়ির ছবি দেখায় যে এই বাড়িটা আমাকে লাগবে, আমার খুব পছন্দ। মন্টু অনেক রেগে যায় আর তার স্ত্রীকে বলে, আমার এখন কাজ আছে, পায়খানার ট্যাঙ্কিটাকে পরিষ্কার করতে হবে আজকে, আমি এখন পারবো না। মন্টুর স্ত্রী মন খারাপ করে বলে, আমি তোমার কাছে অনেক দিন থেকে একটা বাড়ি যাচ্ছি, তুমি যদি না দাও আমি বাড়ি থেকে চলে যাব। মন্টু সেখান থেকে উঠে এসে মন্টুর বউয়ের সঙ্গে একটু মজা করে, থু থু দেয় তার মুখের মধ্যে, আর সে রেগে যায়। কিছুক্ষণ পরে মন্টু ট্যাঙ্কি পরিষ্কার করা ছেড়ে দিয়ে তার স্ত্রীর জন্য স্বপ্নের বাড়ি তৈরি করার সরঞ্জাম নিয়ে আসে। মন্টুর স্ত্রী এটা দেখে অনেক খুশি হয়ে যায় আর তার সঙ্গে আবারও মজা করতে থাকে। মন্টু আবারও রেগে যায় আর সেখান থেকে সবকিছু ফেলে চলে যেতে থাকে। মন্টুর স্ত্রী তাকে আবার টেনে নিয়ে আসে। বন্ধুরা, মন্টু আর মন্টুর স্ত্রীর যে অনেক ভালোবাসা, এটা দেখে তো আমার খুব ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। স্বামী স্ত্রী এরকম ভালোবাসা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এইদিকে মন্টু আর মন্টুর স্ত্রী অনেক কাজ এগিয়ে ফেলেছে, খুঁটি খাটা সবকিছু পুত করে ফেলা শেষ। তারা দুজন মিলে কাজগুলো এত তাড়াতাড়ি করতেছে যে তারা মনে হয় আজকেই সেই ঘরে থাকবে। মন্টু তার স্ত্রীর জন্য কয়েকটা রাজা হাঁস ফুটছিল আর সেটার জন্য সুন্দর একটা ঢেকি তৈরি করে দিয়েছে। হাঁসগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তাদের এখন খুঁটির কাজ সম্পূর্ণই শেষ, এখন তাদের বাঁশের প্রয়োজন। মন্টু তার স্ত্রীকে দাওটা নিয়ে এইদিকে আসতে বলে, এইদিকে আসো, এখন আমরা বাঁশ কাটতে যাব। তারা দুজন মিলে বাঁশ থুবে চলে আসে। এইখানে মন্টুর স্ত্রী উঠতে পারে না, মন্টু তাকে টেনে উপরে উঠায়। বাঁশ জঙ্গলটি অনেক বড়, তাই মন্টুর স্ত্রী ভয় পাচ্ছিল, মন্টুর পিছু ছাড়ছিল না। ও ভাই, মন্টু আর মন্টুর স্ত্রী যে এত সুন্দর কাজ পারে আমি তো আগে কখনোই জানিনি। তারা দুজনে আস্তে আস্তে একটা একটা করে অনেকগুলো বাঁশ কেটে ফেললো। তো বন্ধুরা, মন্টু আর মন্টুর স্ত্রীর যে এত সুন্দর ভালোবাসা তোমাদের কেমন লাগলো? তারা একসঙ্গে এত ভালো কাজ করতেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, মন্টুর স্ত্রীর জন্য মন্টু এত সুন্দর বাড়ি তৈরি করতেছে, নেক্সট ভিডিও আপনাদেরকে পুরো বাড়ি দেখাবো।